হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচনে যেই দুইশো আসনে বিএনপিকে হারিয়ে দিতে পারবে বাংলাদেশ জামায়াত ইসলামী, সেই দুইশোটি আসন সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা অনেকের মধ্যেই কিন্তু ধারণা রয়েছে, বাংলাদেশের অনেকের মধ্যেই ধারণা রয়েছে যে আগামী নির্বাচনে বিএনপি অর্থাৎ নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিন্তু বাস্তবতা কিন্তু মোটেও এরকম নয়। বরং সুষ্ঠু কোনো নির্বাচন হলে সেক্ষেত্রে আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর ক্ষমতা যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। এবং কেন জামায়াত ইসলামীর সম্ভাবনা সবচেয়ে বেশি সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ চৌদ্দ দলের জোটগুলো এবং যে বামধারার কিছু দল রয়েছে সেসব দল কিন্তু এই নির্বাচনে আসবে না। সেক্ষেত্রে বাংলাদেশের মাঠে থাকবে শুধুমাত্র জামায়াত ইসলামী এবং বিএনপি। তো জামায়াত ইসলামী এবং বিএনপি এই দুইটি গ্রুপ কিন্তু আবার তারা নিজেদের মধ্যে জোট থাকবে। সেক্ষেত্রে জামায়াত ইসলামীর নেতৃত্বে যে জোটগুলো হবে সেটা হচ্ছে বাংলাদেশের সবগুলো ইসলামিক দল মিলিয়ে একটি জোট গঠন করা হবে। অন্যদিকে যারা হচ্ছে বিএনপির সাথে হবে বাংলাদেশের যেগুলো ধর্মনিরপেক্ষ যেসব দল রয়েছে, তো এই সমস্ত দলগুলো হচ্ছে বিএনপির সাথে জোট করবে। তো ইসলামিক যে দলগুলো রয়েছে বাংলাদেশে প্রায় দশ থেকে বারোটির উপরে ইসলামিক দল রয়েছে এবং চৌষট্টি জেলার সবগুলো আসনেই কিন্তু ইসলামিক দলগুলোর প্রত্যেকেরই কিন্তু নানা রকম কমিটি আছে এবং তাদের বিশাল সংখ্যক ভোটার আছে। তো আগামী নির্বাচনে বিএনপির চেয়েও জামায়াত ইসলামী অত্যন্ত পপুলার একটি দল হবে, কারণ বিএনপির চেয়েও মানুষ কিন্তু এখন যেটা চিন্তা করে যে বিএনপির চেয়ে অন্তত জামায়াত ইসলামী ভালো হবে, কারণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের যে বিএনপির শাসনামল সেটার চেয়েও মানুষ কিন্তু নতুন কিছুকে স্বাগত জানাবে। তো এই সমস্ত কারণে মানুষের মধ্যে কিন্তু মানুষ সবসময় চেষ্টা করবে যে বিএনপিকে ঠেকানোর জন্য, যাতে বিএনপি আবারও ক্ষমতায় না আসে। সেই ক্ষেত্রে বিএনপি এবং জামায়াতের মধ্যে এই দুইটি দলের মধ্যে মানুষ যখন চিন্তা করবে তখন কিন্তু মানুষের চিন্তা আসবে যে না, বিএনপির চেয়েও জামায়াত ইসলামী ভালো হবে। তো মানুষ কিন্তু এখনই অনেক মানুষ এটা ভাবা শুরু করেছে যে বিএনপি দেখলাম, তারপর আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, এবার আমরা একটা নতুন দলকে একটা সুযোগ দেই জামায়াত ইসলামীকে, দেখি আমরা যে জামায়াত ইসলামী দেশটা আসলে কী রকম চালাতে পারে এবং জামায়াত ইসলামীর শাসন আমলে দেশে দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি বা হচ্ছে ক্রিমিন ক্রাইম, অপরাধ জগৎ, এগুলো হয়তো বা মানুষ দেখতে চাইবে যে জামায়াত ইসলামী আসলে আসলে এই দুর্নীতিটা বন্ধ হয় কিনা, যেটা সরকার করে থাকে। তো অনেক মানুষই কিন্তু বিশ্বাস করে যে জামায়াত ইসলামী যেহেতু এটা একটি ধর্মীয় দল, তো তারা আসলে কিন্তু তারা কিন্তু কখনো দুর্নীতি করবে না, এই বিশ্বাসটা কিন্তু অনেক মানুষ রাখে। যার কারণে আগামী নির্বাচনে যদি সুষ্ঠু হয় সেক্ষেত্রে বিএনপির চেয়েও অনেক কারণ রয়েছে যে মানুষ বিএনপিকে ভোট না দিয়ে জামায়াত ইসলামীকে ভোট দিবে। বরং বিএনপিকে ভোট দেওয়ার কারণ খুব একটা নেই বললেই চলে, বা বিএনপিকে ভোট দেওয়ার কারণ খুবই অল্প। সেক্ষেত্রে জামায়াত ইসলামীকে ভোট দেওয়ার অনেক কারণ রয়েছে, দেশের স্বার্থে, দেশের দুর্নীতি বন্ধ, অপরাধ বন্ধ, দেশের উন্নয়নের স্বার্থে, তো নানা রকম কারণেই কিন্তু বা নতুন একটি সরকার ব্যবস্থা দেখার জন্যও কিন্তু মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিতে পারে। তাছাড়া যেহেতু দেশের নব্বই ভাগ মানুষ বা তারও বেশি, নব্বই ভাগেরও বেশি মানুষ হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী, তাই ধর্মীয় যেই একটা আবেগ চেতনা রয়েছে সেখান থেকেও কিন্তু মানুষ জামায়াত ইসলামীকে এবার ভোট দিতে পারে। তাহলে চলুন আমরা দেখে নিই যে যে দুইশোটি আসনে জামায়াত ইসলামী হচ্ছে বিএনপির প্রার্থীদেরকে হারিয়ে দিতে পারবে। তো তার আগে আসলে বলে নেই যে আগামী নির্বাচনে জামায়াত ইসলামী কিন্তু জোটগতভাবে লড়াইটা করবে। সেক্ষেত্রে জামায়াত ইসলামীর সাথে যতগুলো ইসলামিক দল আছে, যেসব দল এখন বিএনপির সাথে জোটবদ্ধ, সেসব দলও কিন্তু জামায়াতের সাথে জোট করবে। যেমন খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপরে আরও অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল রয়েছে, তো প্রায় দশ বারোটি দল রয়েছে তারা কিন্তু। তাছাড়া হেফাজত ইসলামেরও কিন্তু পরিপূর্ণ সমর্থন থাকবে এই ক্ষেত্রে জামায়াত ইসলামের প্রতি। অর্থাৎ সবগুলো ইসলামিক দল, সবগুলো ইসলামপন্থী যেসব মানুষ রয়েছে তাদের সমর্থন কিন্তু থাকবে জামায়াত ইসলামের প্রতি। তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় সেক্ষেত্রে জামায়াত ইসলামীকে হারানো প্রায় অসম্ভব হবে এবং জামায়াত ইসলামীর সাথে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন যেই দলটি আসবে তারা যদি জামায়াত ইসলামীর সাথে সমঝোতা করে বা কোনো জোট করে, সেক্ষেত্রেও কিন্তু জামায়াত ইসলামীর ক্ষমতায় আসার সম্ভাবনাটাই বেশি। অর্থাৎ সুষ্ঠু নির্বাচন হলে জামায়াত ইসলামী প্রায় দুইশোটি আসন পাওয়া জামায়াত ইসলামীর জন্য কোনো কঠিন কোনো বিষয় নয় আগামী নির্বাচনে। তবে শর্তটা হচ্ছে এটি, যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে। যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে সেই ক্ষেত্রে কিন্তু ভোটের সমীকরণ ভিন্ন, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে না আসলে সেই ক্ষেত্রে কিন্তু যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে অনেকটাই নিশ্চিতভাবে বলা যায় যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে। তাহলে চলুন আমরা একবার দেখে নিই যে যেসব আসনে জামায়াত ইসলামীর জয় জয়কার থাকবে, যেসব আসনে বিএনপিকে হারিয়ে দিবে জামায়াত ইসলামী। তো এই ক্ষেত্রে আমরা যেটা বলবো, প্রথম যেটা বলবো যে বিএনপি আসলে যেই নব্বইটির মতো একশোটির মতো আসন পাবে আমরা সেটাই দেখিনি। অর্থাৎ যেহেতু জোট থাকবে দুইটা, বিএনপি এবং জামায়াত, বিএনপি বনাম জামাত, সেক্ষেত্রে বিএনপি যদি নব্বইটা একশোটার মতো আসন পায় তার মানে হচ্ছে বাকি আসনগুলো, বাকি জেলার আসনগুলো পাবে জামায়াত ইসলামী। তো বিএনপি আসলে কোন কোন জেলার কয়েকটি আসন পাবে চলুন আমরা এই বিষয়টা একবার দেখে নিই।
বিএনপি যে আসনগুলো পেতে পারে সেটা সর্বোচ্চ পেতে পারে জয়পুরহাটের আসনগুলো পেতে পারে, বগুড়ার কয়েকটি আসন পেতে পারে। বগুড়ার মধ্যে জামায়াত ইসলামীরও ব্যাপক সমর্থক রয়েছে, তাই বগুড়াতে এবার হয়তো বা বিএনপি জামায়াতের লড়াই হলে বগুড়াতেই বিএনপি ফেল করবে, কিন্তু জয়পুরহাটে বিএনপি পাশ করতে পারে। অন্যদিকে আমরা যদি দেখি রাজশাহী বিভাগের নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এই জেলাগুলোতেও জামায়াত ইসলামী এবং বিএনপি হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে জামায়াতের প্রার্থীদের পাশ করা প্রায় অর্ধেক আসনে জামায়াত পাশ করতে পারবে। অন্যদিকে রংপুর বিভাগেও রংপুর বিভাগের অধিকাংশ আসন জামায়াতের দখলে থাকবে, বিএনপি এখানে কিছুই করতে পারবে না। তারপরে আমরা যদি দেখি যেমন ঠাকুরগাঁও জেলাতে বিএনপি কিছুটা ভালো করবে, পঞ্চগড় জেলাতেও বিএনপি ভালো করবে। অন্যদিকে দিনাজপুর জেলাতে বিএনপি কিছুই করতে পারবে না, দিনাজপুর জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে। রংপুর জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে, গাইবান্ধা জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে, নীলফামারী জেলার আসনগুলো জামায়াতের দখলে চলে যাবে। লালমনিরহাট এবং কুড়িগ্রাম এখানেই কিছুটা বিএনপি কয়েকটি আসন পেতে পারে আর কয়েকটি আসন জামায়াত পাবে। অন্যদিকে যদি আমি আপনাদেরকে বলি যে সিলেট বিভাগের কথা যদি বলি, তাহলে সিলেট বিভাগেও কিন্তু একই বিষয়, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। তো মৌলভীবাজার যেহেতু জামায়াতের আমিরের এলাকা, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনই করবে না, সেক্ষেত্রে মৌলভীবাজার জেলা এবং সিলেট জেলা এই দুইটি জেলার অধিকাংশ আসন বা সবগুলো আসনই জামায়াতের প্রার্থীরাই জিততে পারবে, এখানে বিএনপি পাত্তাই পাবে না। অন্যদিকে সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলাতে হয়তো বা জামায়াত ইসলামী খারাপ করবে, এখানে বিএনপি ভালো করবে। তারপরে যদি আমরা দেখি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, এই ময়মনসিংহ বিভাগের যেই পাঁচটি জেলা রয়েছে, পাঁচটি জেলার অধিকাংশ আসনেই জামায়াত ইসলামীর প্রার্থীরা জয়ী হবে এবং অল্প কিছু আসন হয়তো বা এইখানকার বিএনপি পেতে পারে। তো এবার আমরা দেখব খুলনা বিভাগের কতগুলো আসনে জামায়াত ইসলামীরা আর বিএনপি কত আসনেই জিততে পারে। তো খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার সবগুলো আসন, সাতক্ষীরা জেলাতে প্রায় ছয়টি আসন রয়েছে, সব আসন হচ্ছে জামায়াত ইসলামী পাবে। খুলনার মধ্যে খুলনার মধ্যে ছয়টির মতো আসন রয়েছে, তার মধ্যে দুইটির মতো আসন বিএনপি পেতে পারে আর চারটি আসনই জামায়াত ইসলামী পাবে। বাগেরহাট জেলাতেও একই অবস্থা, বাগেরহাট জেলাতেও তিনটির মতো আসন জামায়াত পাবে আর দুই একটি আসন বিএনপি পেতে পারে। যশোর জেলাতে যশোর জেলাতেও জামায়াতের দখলে থাকবে এটা, এখানে বিএনপির কোনো পাত্তাই পাবে না। তারপরে আমরা যদি দেখি নড়াইল, মাগুরা, এই জেলাগুলো আওয়ামী লীগ অধ্যুষিত, এখানে এই এই নড়াইল, মাগুরা এখানে বিএনপি খুব বেশি কিছু করতে পারবে না, এটা জামায়াত ইসলামীর দখলে থাকবে। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই জেলাগুলো তো জামায়াতের বদলে এখানে কিছু আসনে বিএনপি পাবে। এই চারটি জেলার অর্থাৎ মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া কিছু আসনে বিএনপি প্রার্থী জিততে পারবে, আবার কিছু আসনে জামায়াত ইসলামী জিততে পারবে।
অন্যদিকে আমরা যদি বরিশাল বিভাগের কথা বলি, যেহেতু বরিশাল বিভাগে কিন্তু চরমোনাইয়ের পীর জামায়াতের সাথে জোটে থাকবে, তো জামায়াত এবং চরমোনাই যখন এক হবে তখন বিএনপির পক্ষে এখানে কোনোভাবেই টিকা সম্ভব না। তারপরে বরিশাল বিভাগের যদি বরিশাল বিভাগের যে জেলাগুলো রয়েছে, যেমন বরিশাল, ফিরোজপুর, ঝালকাঠি, তারপরে হচ্ছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, তো এই ছয়টি জেলা রয়েছে বরিশাল বিভাগে। তো এই বরিশাল বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ আসনই এবার জামায়াত ইসলামীর দখলে থাকবে, এখানে বিএনপি অল্প কিছু আসনেই জিততে পারবে। তারপরে যদি আমরা দেখি যে ঢাকা বিভাগের যে জেলাগুলো রয়েছে, যেমন রাজবাড়ী, ফরিদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, এগুলো হচ্ছে এগুলো জামাত ইসলামীর দখলে থাকতে থাকার সম্ভাবনা বেশি, কারণ এইসব জেলাতে। তবে ফরিদপুর জেলাতে বিএনপির দখলে থাকবে ফরিদপুর জেলাটা, কিন্তু গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এখানে বিএনপি খুবই দুর্বল, এখানে হয়তো বা জামায়াত ইসলামীর বেশিরভাগ আসনেই জামায়াত ইসলামী জিততে পারবে। অন্যদিকে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এবং ঢাকা এই তিনটি জেলাতে কখনোই জামায়াত ইসলামী একটি আসনও পাবে না। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকার তিনটি জেলাতেই বিএনপি প্রার্থীরা জিততে পারবে। অন্যদিকে গাজীপুর এবং নারায়ণগঞ্জ, নরসিংদী এই জেলার বেশিরভাগ আসন, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী এই তিনটি জেলার বেশিরভাগ আসনই হচ্ছে বিএনপির দখলে থাকবে এবং এখানে জামায়াত ইসলামীও কিছুটা আসন পাবে। অন্যদিকে আমরা যদি দেখি কিশোরগঞ্জের কথা যদি বলি, কিশোরগঞ্জ জেলারও বেশিরভাগ আসন বিএনপির দখলে থাকবে, এখানেও জামাত খুব ভালো করতে পারবে না। ব্রাহ্মণবাড়িয়া জেলাতে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কিছু আসন জামাত ইসলামী পাবে, কিছু আসন বিএনপি পাবে। অন্যদিকে কুমিল্লা জেলাতেও বেশিরভাগ আসন বিএনপি পাবে, এখানেও জামাত ইসলামী অল্প কিছু আসন পাবে। চাঁদপুর জেলাতে চাঁদপুর জেলাতে একটি আসন জামাত ইসলামী পাবে না, চাঁদপুর জেলার সব আসন বিএনপি পাবে। লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এর মধ্যে লক্ষ্মীপুর জেলাতে দুই একটি আসন জামাত ইসলামী পেতে পারে, কিন্তু নোয়াখালী, ফেনীতে জামাত ইসলামী কোনো আসন পাবে না। তারপরে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এই তিন জেলাতে জামাত ইসলামী প্রার্থীরা জয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো এখানে এই তিন জেলাতে বিএনপি বা জামায়াত দুই দলের দুই জনেরই কিন্তু সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের মধ্যে প্রায় ষোলোটির মতো আসন রয়েছে, এই ষোলোটি আসনের মধ্যে পাঁচ ছয়টি আসন জামাত ইসলামী পাবে, আর নয় দশটি আসন হয়তো বা বিএনপি পাবে। আর কক্সবাজার জেলার যতগুলো আসন আছে, কক্সবাজার জেলার প্রায় সবগুলো আসনই জামাত ইসলামী দখলে থাকবে, কারণ কক্সবাজার জেলাতে এখনও বিএনপি চেয়ে জামাত ইসলামী অধিক শক্তিশালী। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখেছেন যে আমি কিন্তু চৌষট্টি জেলা নিয়েই কথা বলেছি। তো সেই হিসাবে বিএনপি কিন্তু প্রায় একশোটির মতো আসন, আসলে এই জরিপ অনুযায়ী একশোটির মতো আসন বিএনপি পেতে পারে, বাকি আসনগুলো কিন্তু জামাত ইসলামী দখলে থাকবে। তো আগামী নির্বাচন সুষ্ঠু হলে কিন্তু জামাত ইসলামীর ক্ষমতা আসার সম্ভাবনা অনেক রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।